বাংলাদেশে কোন মন্ত্রী পরিষদ দিয়ে জীবনে চলছিল সব চোর এরা এরাত মন্ত্রিত্ব চালাইছে যে জীবনে গাড়ি চালায় নাই সে ড্রাইভার থাকে এমনি সালাম উমনে সালাম যে দেশে একটা অভূতপূর্ব ঘটনা ঘটতে পারে সে দেশে একটা অভূতপূর্ব সরকার আসবে এই প্রত্যাশা কেন করবো না যে এই সরকারের কাছে আমরা কি চেয়েছি আমরা চেয়েছি আড়াইটা জিনিস সিম্পল আড়াইটা জিনিস আড়াইটা কি কি এক নম্বর চেয়েছি তারা একটা অসাধারণ নির্বাচন দেবে আমরা যে কোন জায়গায় হয় আপনি সমালোচনা করেন তাইলে আমি সমালোচনা করি ওরা যাইব কই সরকার নিরপেক্ষ থাকতে না পারলে নিরপেক্ষ সরকারের প্রয়োজন হবে তিনি আসলে কি বুঝাতে চাইছেন কি বার্তা দিলেন তিনি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমার একটা টেক অবশ্য আছে সেটা আপনার টেকটা শুনে আমি হয়তো এটার মধ্যে তাহলে এটা বলতে চেষ্টা করবে। কালে আপনি আমাদের যদি একটু আলোকিত করেন যে আসলে মির্জা ফখরুল আলমগীর কি বার্তা দিতে চাইলেন আমার কাছে কিন্তু ওনার কথাকে অযৌক্তিক মনে হয় নাই উনি যদি বলার চেষ্টা করেছেন যে যদি এই সরকার নির্বাচন পর্যন্ত নিরপেক্ষ থাকতে না পারে তাহলে নিরপেক্ষ সরকারের অধীনে ওনারা নির্বাচন চাইবেন এবং তখন নতুন সরকার গঠনের প্রশ্ন হচ্ছে বা এইগুলো আকার ইঙ্গিতে বলা আরেকটা জিনিস উনি বলেছেন এখানে যে কেন নিরপেক্ষ থাকতে না বলে মনে করেন সে কথাটা আমি অন্য একটা কথা বলেছেন যে এই সরকারের মধ্যে যারা আছেন তাদের তো রাজনৈতিক দল চেষ্টা করছেন এবং তারা রাজনীতি করবেন এবং নির্বাচনে অংশ নেবেন বলে নানা ধরনের কথাবার্তা ওনারা শুনেছেন অথবা দেখেছেন দেখাও যাচ্ছে অনেকেই দেখা যাচ্ছে তারা রাজনীতি করবেন নির্বাচন করবেন সে ধরনের প্রস্তুতি এলাকাতেও দেখা যাচ্ছে ওনারা যে যে এলাকার বাসিন্দা সেই সেই এলাকার মানুষ বলাগুলি বলি করছে এবং সেখানে এই ধরনের একটা মানে আপনার বাস্তবতা বিরাজ করছে তো যদি এই সরকার সে এরা যদি নির্বাচন করে তাহলে তো সেই সরকারটাকে আমি নিরপেক্ষ বলতে পাই না সরকারের ডেফিনেশনটা কি ক্যাবিনেটে যারা আছে সবাই মিলেই তো সরকার এখন এই ক্যাবিনেটের কেউ কেউ যদি নির্বাচনে অংশ নেন আগামীতে তাহলে এই সরকারটাকে আপনি নিরপেক্ষ বলবেন কিভাবে আমি তো বলতে পারবো না তো সেক্ষেত্রে উনি বলছেন যে তারা এদের নিরপেক্ষতা হারাবে আর যদি এই সরকার নিরপেক্ষতা হারায় তাহলে তো এই সরকারের ওই নির্বাচন হতে পারে

সবচেয়ে দ্রুত আর বাংলাদেশের মানুষ সবচেয়ে দ্রুত মানুষকে ওই জায়গা থেকে সরাই আনে আমি একটা প্রবাদ আছে গ্রামে সম্পর্কে আপনি যত কম জানেন আট তারিখের আগ পর্যন্ত রাষ্ট্রনায়ক হিসেবে সরকার প্রধান হিসেবে ডক্টর ইউনুস কতটা ভালো কেউ জানতো না এই জন্য উনি ছিলেন আস্থার প্রতীক এ সরকার গঠনের দায়িত্ব নিলেন যে মাধ্যমে সরকার গঠনের দায়িত্ব নিলেন নিয়ে উনি একটা উপদেষ্টা পরিষদ গঠন করলেন সেই উপদেষ্টা পরিষদ গঠন করার সঙ্গে সঙ্গে কোনাপতি অনেকের আস্থা কমতে থাকলো তাদের মধ্যে আমি একজন আমি শুরু থেকেই বলেছি এই উপদেষ্টা পরিষদ দিয়ে উনি এত বড় কাজ করতে পারবেন না আমি বলেছি ভাই আমি আমার অভিজ্ঞ থেকে বলেছি এই উপদেষ্টা পরিষদে অনেক আমি চিনি যে আমি বলেছি পারবেন না এবং এখন দেখেন উনি পাচ্ছেন উনি খুব ভালো পাচ্ছেন আপনি বাংলাদেশের যে কোনো কি জিজ্ঞাসা করে বলেন ভাই উনি খুব ভালো পারছেন

আমি অগাস্টের প্রথম দিন পর্যন্ত আমি কিন্তু প্রত্যাশা আমি করতে পারি নাই সাহস পাই নাই যে শেখ হাসিনা থাকবে না আমি সাহস পাই নাই কিন্তু কিন্তু যেদিন ঘটে গেছে সেদিন আমার কাছে মনে হয়েছে আসলে ঘটে গেছে খেয়াল করেন কিন্তু তাহলে আমার প্রত্যাশার বাইরে একটা ঘটনা ঘটেছে তখন আমি ভাবতে পারি যে যাদের কারণে যাদের মাধ্যমে এত বড় একটা ঘটনা ঘটতে পার তাদের অংশগ্রহণে তাদের সাপোর্টে আমরা একটা অভূতপূর্ব সরকার পাবো এই প্রত্যাশা আমি করবো না অবশ্যই আমি প্রত্যাশা করেছি আমি কিন্তু আগের সরকারের সঙ্গে তুলনাই করতে চাই না অবশ্যই তুলনা করলে আমাদের এখানে অনেক শত লোক আছে এতে কোনো সন্দেহ নাই শতদা নিয়ে তুলনা করতেই পারবো না কিন্তু আমার কথাটা হলো কি যে এই সরকারের কাছে

আর কিছু চাইনি কিন্তু রে ভাই কিন্তু ওই অর্ধেকটা যেটা ওটা শুরুর থেকেই এত ব্যর্থতার মধ্যে চলে আসলো

এটা করো নাই কেন এইটা করতে পারছো কেন বিএনপি এতদিন পর্যন্ত একটা মির্জা ফখরুল ইসলাম কিন্তু আমারও দেড় মাস আগে ইন্টারভিউ দিচ্ছে একটা মুখ দিয়ে বাইর করতে পারলাম না যে কবে ইলেকশন চান হঠাৎ করে কি হলো জুলাইতে চায় না অগাস্টে চায় ঠান্ডা নাই বর্ষা নাই আর হইলো কি এই সরকারই চায় না ইলেকশন করতে এগুলি কি কথা আমি না এটা দেখেন বিএনপি কিন্তু উনি কিন্তু বিএনপির মুখপাত্র এই দেশে মুখপাত্র বিএনপির পলিটিক্যাল কথাতেই বলবেন বিএনপি আসলে কি চায় তারা ক্ষমতায় যেতে চায় সিম্পল

এবং এটা করার জন্য বারবার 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 হ্যামারিং করতেছি ভাই আপনি ঠিক কাজটা করেন ঠিক কাজটা করেন উনি কি ঠিক কাজটা করতে পারছেন পাচ্ছেন না উনি কি এই বিপ্লব আমি বিপ্লব বলেন না গণবোত্থান বলেন জুলাই বিপ্লব বলি জুলাই গণকোত্থান বাকি এখানে আছে ওকেও আমি আপিল করতেছি উনিও বলুন যে এই যে উনার যে উপদ্যেষ্ঠা পরিষদ উনি গঠন করেছেন উনি তো জুলাই বিপ্লবের ফসল